এই ধরনের রাজনৈতিক ব্যক্তিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ইমিডিয়েটলি কান মূলে দল থেকে বার করে দেওয়া উচিত।
যদি আপনি ওনার বক্তব্যকে সমর্থন না করেন তাহলে আপনার উচিত ঘা ধাক্কা দিয়ে বার করে দেওয়া পার্টি থেকে।
সংবিধানের শপথ নেওয়া কোনো মন্ত্রী, মেয়র এ কথা বলতে পারে? এটা ধর্মীয় মৌলবাদের জন্ম দিচ্ছে তো।
উনি মাথা খারাপ হয়ে উনি পাগল হয়ে গেছেন। পাগল ছাগলের কথা আমরা বিশ্বাস করি না।
ও আগেও করেছে, এখনও করবে। এই করে প্রতিযোগিতামূলক ধর্মীয় মৌলবাদের জন্ম দিচ্ছে।
ওনার মনের মধ্যে ভয়, যদি আমি ববি হাকিমকে দল থেকে তাড়িয়ে দিই তাহলে সংখ্যালঘুরা হয়তো আমাকে ভোট দেওয়া বন্ধ করে দেবেন। এই কারণেই সেই ভয়ে শুধু একটু ধমক দিয়ে ছেড়ে দিয়েছেন, এখনো তাড়াতে পারেননি।
এদের মুখে রক্তটা লেগে গেছে, বাঘের মুখে রক্ত লেগে গেছে। এবার বারবার দেখছে যে সাম্প্রদায়িকতা নিয়ে এরা ইনক্যাশ করছে, এই জন্য আবার এরা ইনক্যাশ করার চেষ্টা করছে। কিন্তু ওই কাঠের হাঁড়ি আর বারবার কিন্তু ওই উঠোনে চাপে না। এই ব্যালেন্স করার চক্করে একদিন এমন হবে যে কোনো দিকে ব্যালেন্স করতে পারবেন না, চারিদিক থেকে ওনার ক্ষতি হবে।
এই ধরনের মন্তব্য আমরা একদম পশ্চিমবাংলায় আশা করি না। বাংলার মাটি সকলের জন্য তৈরি, কোনো বিশেষ ধর্মের জন্য নয়।
firhadhakim যা যা কথা মুখে বলেছেন সেই কথাগুলো যদি উনি মন থেকে বলে থাকেন, আমি মনে করি এই ধরনের মানুষের রাজনৈতিক পরিসরে থাকার কোনো যোগ্যতা নেই। একদম সংখ্যালঘুদের নিয়ে রাজনীতি করছে, যে সংখ্যালঘুদের শিক্ষা, মাথার ছাদ, পেটের খাদ্য নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো চিন্তা নেই। ঠিক শুধু রাজনীতি আর তাদের ভোট একাট্টা করার চেষ্টা করছেন। হ্যাঁ, উনি তো আবেগ নিয়েই খেলেন। উনি সবসময় বলেন আমি সংখ্যালঘু সম্প্রদায়ের মাসিহা, কিন্তু সংখ্যালঘুদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কি কিছু করেছেন? শুধু ভোট একত্রিত করেছেন। এই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আসল চেহারা।
বলছি, firhadhakim দুদিন আগে সংখ্যালঘুদের সংখ্যা গুরুতে পরিণত করবে বলছে রাজ্যে। মমতা বন্দ্যোপাধ্যায় ফিরহাদ হাকিমকে গঙ্গাসাগরের মেলার দায়িত্ব দিলেন, কি বলবেন?
এসব যা হচ্ছে ভোটের জন্য হচ্ছে, মাইনরিটি ভোটের জন্য হচ্ছে, আর কিছু নেই। এসব নাটক, এসব আমরা ভালো করে বুঝি। কংগ্রেস এমন দল যা সেকুলারিজমকে ভালোবাসে। এখানে জাতিপাতি নেওয়া কোনো জায়গা নেই, কংগ্রেসের কোনো জায়গা নেই।
মমতা বন্দ্যোপাধ্যায় তো তাকে প্রশ্রয় দিচ্ছে।
হ্যাঁ, তো ওটা মমতা ব্যানার্জি আগামী দিনে বুঝবেন। এরকম যদি উনি কথা করেন তো মানুষ ওনাকে আগামী দিনে জবাব ভোটের মাধ্যম দিয়ে দেবে।
তৃণমূলের মদত না থাকলে তৃণমূল শুধু একটা চিঠি লিখে ছেড়ে দিল, দল থেকে বহিষ্কার করুক। তৃণমূল আবার শৃঙ্খলা রক্ষা কমিটি, পালং শাকের ক্যাশ মেমো। মমতা ব্যানার্জি চায় বিজেপির হাত শক্ত করতে। firhadhakim না বললে বিজেপির হাত শক্ত হতো না। বিজেপি এই ইস্যুগুলোকে নিয়ে আসছে বাজারে, রুটি রুজি রোজগার বাসস্থান আদানি দামাচাপা দাও, তাই এসব কথাবার্তা বলবে।
দাদা, আমরা দেখলাম 250 কোটি টাকা খরচা করে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি টাকায় জগন্নাথ মন্দির তৈরি,
আরে এটাই তো করবে। আর ওনারই একজন এমএলএ বলছে যে চলে যান ওখানে বাবরি মসজিদ হবে, কোনো শাস্তি হয়েছে?
কাণ্ডে যখন সন্দীপ ঘোষরা বেল পেয়ে যাচ্ছে, যখন বিজেপির কিছু বলার মতো নেই, বিজেপির খুব চাপে রয়েছে, সেই সময় বিজেপিকে অক্সিজেন দেওয়ার জন্য এই তৃণমূলের লোকেরা এসব করে থাকে। এগুলো হচ্ছে তৃণমূলের লোক যারা রাখা থাকে, যারা নানা সময় দেখবেন কখনো তৃণমূলের অক্সিজেনের অভাব হলে বিজেপি অক্সিজেন দিয়ে দেয়, বিজেপির অক্সিজেনের অভাব হলে তৃণমূল অক্সিজেন দিয়ে দেয়। এরা নিজেদের মধ্যে একটা সেটিং তত্ত্ব চলছে। এরা চাইছে যে বাংলায় বা দেশে কোনো রকম কর্মসংস্থান নিয়ে, কোনো রকম মুদ্রাস্ফীতি নিয়ে, জনগণের ইস্যু নিয়ে কোনো আলোচনা যাতে না হতে পারে, তাহলে সবসময় এই জন্যই এরা সবসময় এটা সাম্প্রদায়িক কোনো না কোনো ইস্যুকে বাজারে ভাসিয়ে রাখতে চাইছে। এই firhadhakim একটা নো বল দিয়ে দিলেন যাতে শুভেন্দু অধিকারী বা বিজেপি এ রাজ্যে ফ্রি হিট বা ছক্কা হাঁকাতে পারে। এগুলো সবসময় করে থাকেন, কারণ এদের কাজের ওপর নিজেদের কিছু কাজ করেননি। এদের ব্যর্থতা অপদার্থতা ঢাকতে একমাত্র হাতিয়ার সেটা হচ্ছে সাম্প্রদায়িকতা।
উনি তো প্রাইস পোস্টিং দিলেন, গঙ্গাসাগরের দায়িত্ব দিলেন ব্যালেন্স করার জন্য।
বললাম তো, ব্যালেন্স করার জন্য অনেক কিছুই করা হয়, ওনাকে গঙ্গাসাগরের দায়িত্ব দেওয়া হয় ব্যালেন্স করার জন্য। কেউ বলছে মুর্শিদাবাদে বাবরি মসজিদ হবে, ওই আবার ব্যালেন্স করার জন্য আবার দীঘাতে জগন্নাথ মন্দির হচ্ছে।
এই firhadhakim দুদিন আগে পাকিস্তান বানাবো বলেছে খিদিরপুরকে।
আমি বললাম তো, যাদের নিজের কাজের কর্মের ওপর কোনো ভরসা থাকে না, যাদের নিজেদের অপদার্থতা ব্যর্থতা ঢাকতে তাদের হাতিয়ার হচ্ছে এই সাম্প্রদায়িকতা। উনি যে প্রকৃত অর্থে মুসলিম সমাজের যে উন্নতি চান তা নয়, কিন্তু উনি কি করেছেন বলুন? ওনার মন্ত্রক বা উনি এতদিন এমএলএ হয়ে আমাদের মুসলিম সমাজের জন্য রাজ্যে কি করেছেন? কিচ্ছু করেননি। শুধু এইসব উস্কানিমূলক ভাষণ দিয়ে নিজে মিডিয়াতে ভেসে থাকা আর এই সাম্প্রদায়িক বাতাবরণটাকে সবসময় বজায় রাখাটা আর বিজেপিকে অক্সিজেন দেওয়াটার জন্যই এগুলো বলা, আর এর কোনো উদ্দেশ্য নেই।
50% মুসলিম ভোটের জন্য কি মুসলিম সম্প্রদায়ের আবেগ নিয়ে খেলছেন?
না না, এটা শুধু মুসলিম সমাজের আবেগ না, মুসলিম সম্প্রদায়, হিন্দু সম্প্রদায়, জৈন সম্প্রদায়, এদের কাছে কোনো সম্প্রদায়ের আবেগ কোনো মানে রাখে না। এদের কাছে শুধু ভোট ব্যাংক, এদের কাছে শুধু নির্বাচনে জেতাটাই। এই সম্প্রতি যে লোকসভা ভোটটা গেল, আমরা দেখলাম মুর্শিদাবাদে বহরমপুরে কেমন দাঙ্গা করানো গেল, সেখানে একজন যিনি পাঁচবারের এমপি ছিলেন আমাদের অধীর চৌধুরী, তাকে কিভাবে একটা ধর্মীয় মেরুকরণের শিকার করে তাকে পরাস্ত করা হলো। মুর্শিদাবাদে কেউ বাবরি মসজিদ করছে, সেটাকে ব্যালেন্স করার জন্য কেউ আবার দীঘায় জগন্নাথ মন্দির করছে। দেখুন, মন্দির মসজিদ নিয়ে আমাদের কারোরই অসুবিধা নেই। আমরা সকালেও যারা ধর্মাবলম্বী মানুষ, আমরা মন্দিরে যাই, মসজিদে যাই, আর আমাদের আশেপাশে অলরেডি প্রচুর মন্দির মসজিদ অলরেডি রয়েছে। যেটা আজকের দিনে দরকার, বিশ্ববিদ্যালয় দরকার, কলেজ দরকার, কর্মসংস্থান দরকার, সেগুলো করে সেগুলো অনেক করে দিয়েছি, আর দরকার নেই, তারপরে মন্দির মসজিদ করুন, সেটা বোঝা যায়। কিন্তু কর্মসংস্থান নেই, শিক্ষা সংস্থান নেই, হাসপাতাল, যে মেডিকেল ইনফ্রাস্ট্রাকচার নেই। আমরা দেখছি আরজি করের কাণ্ডের পর থেকে আমরা দেখতে পাচ্ছি যে মেডিকেল আমাদের যে ইনফ্রাস্ট্রাকচার একেবারে ধ্বংসস্তূপ, সেগুলো না করে সেই অপদার্থতাকে শুধু মন্দির মসজিদ দিয়ে ঢাকা যাবে না।
আজকে এখানে রাজভবন অভিযানের ডাক সারা ভারতবর্ষ ব্যাপী এআইসিসি সার্কুলার অনুযায়ী পালিত হচ্ছে। আদানি কাণ্ডের যে ঘটনা ভারতবর্ষের মাটিতে ঘটছে, যেটা ভারতবর্ষের একটা অর্থনৈতিক সংকট তৈরি করছে, যে একটা ঘোটালা আদানিকে কেন্দ্র করে তৈরি হয়েছে, তার বিরুদ্ধে বারবার কংগ্রেস সোচ্চার হলেও নরেন্দ্র মোদীর সরকার এ বিষয়ে কোনো স্টেপস নিচ্ছেন না। নরেন্দ্র মোদীর সরকার কোনো সিদ্ধান্ত নিয়ে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিচ্ছেন না। তাই বাধ্য হয়ে কংগ্রেস এবং যুব কংগ্রেসকে ভারতবর্ষের প্রতিটি জায়গায় এই আন্দোলনে নামতে হচ্ছে।